আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজ আমি এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আমুল ফ্রেশ ক্রিম নিয়ে নিচ্ছি। এটাকে আমি চামচের দ্বারা বা আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে সেটার দ্বারা অনেক কিছু সময় নিয়ে ব্লেন্ড করে নেবেন। তো আমার কাছে হ্যান্ড ব্লেন্ডার নেই, তাই আমি চামচের দ্বারা অনেক সময় নিয়ে এটাকে ব্লেন্ড করেছি। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে আরও ভালো, অনেক ভালো। তো আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দু চামচ ঘি নিয়ে নিয়েছি। তো আমি এতে আমি সুজি দিয়ে দিচ্ছি একটা পুর তৈরি করার জন্য। আপনারা যতটা ব্রেড নেবেন সেই সেই পরিমাণ অনুযায়ী আপনারা সুজি নেবেন। তো আমি এবার এতে চিনি অ্যাড করে দিচ্ছি, এক পেয়ালা চিনি নিয়েছি আমি। এখানে আমি এবার ফ্রেশ ক্রিমটা যেটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেই ফ্রেশ ক্রিমটাও নিয়ে নিচ্ছি। যেমন আমরা নর্মালি সুজি রান্না করি সেভাবেই করেছি, কিন্তু আমি এখানে তার সাথে ফ্রেশ ক্রিমটা অ্যাড করছি যাতে যেমন সন্দেশ করলে যেমন একটা শক্ত ভাবটা থাকে সেরকম একটা পুরটা শক্ত ভাব হয়ে থাকবে। তো আমি এখানে যে সুজির যে গোল গোল বল এটা আছে সেটাকে আমি ভেঙে নিয়েছি। এবার আমার এখানে সুজিটা হয়ে গেছে। এবার আমি এতে এবার দুধ দিয়ে দেবো। এখানে আমি ঘন দুধ ব্যবহার করেছি, একদম জল মেশাইনি। যত দুধ ঘন ব্যবহার করবেন তত খেতে আরও ভালো মজা আসবে। তো আমি একটা ছোটো পাত্রের মধ্যে দুধ নিয়ে নিয়েছি। আমি আবার ওর মধ্যে এক কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। দুধটা কিছুক্ষণ জাল দেওয়ার পর আবার আমি ওতে কাস্টার্ড পাউডার মিশিয়ে নিচ্ছি। তো আমি কাস্টার্ড পাউডারটাকে পুরো ভালোভাবে মিশিয়ে নিইনি, কারণ কিছু কিছু কাস্টার্ড পাউডারটা যে ডেলা ডেলা হয়ে যায় মেশানোর সময়, আমি সেটাকে ইচ্ছাকৃতভাবে ডালাটা রেখে দিয়েছি, কারণ ওটা খেতেও ভালো লাগে ডালা থাকলে। তো আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি। ব্রাউন ব্রেড বলতে মানে আটার ব্রেড। তো আটার ব্রেড শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে ভালো। তো আমি এখানে আটার ব্রেড ব্যবহার করছি। তো আমি এখানে ব্রেডের সাইডের যে ক্রামসগুলো আছে সেগুলো আমি কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। এবার আমি এটাকে বেলনির সাহায্যে পাতলাভাবে বেলে নেব।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কীরকম পাতলাভাবে বেলেছি, কিন্তু এর থেকে বেশি পাতলা বেললে হবে না, তাহলে ভেঙে যাবে। এবার আমি ব্রেডটা নিচ্ছি, ব্রেডের উপর আমি সেই সুজির পুরটা দেবো, দিয়ে মুড়ে নেবো। এখানে আমি সুজির পুরটা নিয়েছি। তো এটাকে লম্বা হবে একটা রোল মতো করে রেখে রোল করে নেবো। এটা খুবই মানে চাপ দিয়ে করলে হবে না, খুব হালকা সাহায্যে হালকা হাতে দ্বারা করতে হবে। চাপ দিয়ে করলে তাহলে ভেঙে যাবে। তো আমি এরকমভাবে সব পাউরুটি বা ব্রেডগুলো একদম তৈরি করে নিয়েছি। এখানে আমি প্লেটের মধ্যে সাজিয়েও নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চেষ্টা করবেন যে বড় ব্রেডগুলো পাওয়া যায় আর একটু সাইজের বড়, সেই ব্রেডগুলো ব্যবহার করবেন, তো আরও ভালোভাবে করা যাবে। তো আমি এখানে যে দুধের এটা তৈরি করেছিলাম কাস্টার্ড পাউডার দিয়ে, সেটা আমার তো রেডি হয়ে গেছে। তো আমি এটা এবার ব্রেডের ওপর ঢেলে দেবো। তো আমি এবার দুধের যেই কাস্টার্ড পাউডারটা যে তৈরি করেছিলাম মালাইয়ের মতো, সেটা আমি এবার ব্রেডের ওপর আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। ভালোভাবে ঢালতে হবে পুরো চারিপাশে, যাতে নিচের দিকেও যেন দুধের এটা যেতে পারে, নাহলে শক্ত শক্ত হয়ে হয়ে থাকবে, খেতে মজা লাগবে না। তো আমি এখানে পুরোটাই ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি। এবার আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে দিচ্ছি। এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। এটা বাড়িতে হলে একবার আপনারা তৈরি করে দেখবেন। রেসিপিটা খুবই সহজ আর খেতেও খুব সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো এক নতুন রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। যতটা দেখতে সুন্দর তার থেকে না দুগুণ কি তিন গুণ খেতে বেশি ভালো।